মোটামুটি পদ্মবিলের ভিতর ঢুকে গেছি, এখন তুই দেখতে পাচ্ছি না পদ্ম ফুল, জানি না কখন দেখা হবে। দাদার মনে মনে ফিলিংস নেই, কি ব্যাপার?
ফুলের দর্শনে আসছি, ফুল দেখতে আইছি, কিন্তু অনেকক্ষণে চলে আসছি, কিন্তু ফুল তো দেখবার ঘটনা কি?
বৌদির সাথে মনে হয় মুই একটা দেখছি, এই যে মুই একটা দেখতে গেছি, এই যে ফুল ফুল।
মগে কোনো কি ফুল টুল নাই বেটা? এই দেখে লাইছে তুই গো বেটা।
এবার এদিক ধরে দেখছ,
হ্যাঁ মনু, হ্যাঁ বেটা, তুই কোন দিক মারো? এদিক মার।
এবার
এর ভিতর গাড়ি থেকে নেমে বিধান দায় নাচ শুরু করে দেয়। দেখেন একটু নাচ। গাড়ি থেকে নেমে বলে আমি একটু নিচে নেই, তাই একটু নাচ দেখালাম। আর সকাল সকাল সম্ভবত পদ্ম ফুল বেশি ফোটে, এখন ফুল থাকলেও দেখা যাচ্ছে না, খুব কম, কিন্তু অনেক প্রচুর পরিমাণ ফুল আছে। ভালোই লাগলো আর কি আমাদের ঘুরে। দু একটা ছিঁড়েও নিলাম। আবার হঠাৎ করে বৃষ্টি এসে গেছে। আমাদের মতন অনেকেই ঘুরতে এসেছে এখানে। বৃষ্টি এসে গেছে তো এসে গেছেই, ভিজলাম অনেকক্ষণ, ভালোই লাগলো, আবার শুরু করে দিলাম।
এসেছি পদ্মবিল, দড়ি জাহাঙ্গীরপুর, তারাইল, কিশোরগঞ্জে। এই বিলের নাম কাইকনা বিল। এখানে প্রচুর পরিমাণ পদ্ম ফুল ফুটে। চলেন আমরা দেখি। পদ্ম ফুল ছিঁড়বেন না, পদ্ম ফুল ছেঁড়া নিষেধ। ভাই চলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। এই জায়গায় পানি কম এবং এখানে যে নৌকাগুলো, ছোট ছোট নৌকা, ডিঙ্গি নৌকা, এগুলো বছরের অন্য সময় এই নৌকাগুলো দিয়ে সাধারণত ঘাস কাটে, কেউ হাঁস পালন করে, কেউ মাছ ধরে। তো এই পদ্ম ফোটার মৌসুম, এখন যে মৌসুম চলতেছে, এই মৌসুমে এই নৌকাগুলো দিয়ে ওই স্থানীয় যারা আছেন ওনারা দর্শনার্থীদেরকে পদ্মবিলের মাঝখানে নিয়ে যায় এবং নিয়ে আসে। নাদের আলী বলেছিল, বড় হও দাদা ঠাকুর, তোমাকে আমি তিন প্রহরের বিল দেখাতে নিয়ে যাব, যেখানে পদ্ম ফুলের মাথায় সাপ আর ভ্রমর খেলা করে। নাদের আলী, আমি আর কত বড় হব নাদের আলী? আমার মাথায় ঘরের ছাদ পরে আকাশ স্পর্শ করলে তারপর তিন প্রহরের বিল দেখাবে।
বিল জুড়ে ফুটেছে রঙিন পদ্ম ফুল, প্রকৃতির অনন্য রূপকথা। বর্ষার শেষ প্রহরে যখন প্রকৃতি সেজে ওঠে নতুন সাজে, তখন বিলের বুকে জন্ম নেয় রূপকথার মতো সৌন্দর্য। লাল, সাদা আর গোলাপি পদ্ম ফুলে ভরে ওঠে চারদিক। ভোরের রোদে শিশির ভেজা পদ্মের পাপড়ি যেন প্রকৃতির হাতে আঁকা ছবির মতো। এই ফুল শুধু চোখের আনন্দই নয়, গ্রামীণ জীবনে রয়েছে নানান ব্যবহার। স্থানীয়রা বলেন, বছরের এই সময়টাই বিলের সৌন্দর্য সবচেয়ে বেশি। দূর দূরান্ত থেকে মানুষ আসে এই অপরূপ দৃশ্য দেখতে। কেউ আসে ছবি তুলতে, কেউ আসে প্রকৃতির সাথে কিছুটা সময় কাটাতে। শিশুদের হাসি, পাখির কলতান আর পদ্ম ফুলের গন্ধ মিলেমিশে তৈরি হয় এক অনন্য আবহ। সত্যি পদ্ম যেন বাংলার বিলের রানী। এই সৌন্দর্য শুধু মন ভরায় না, মনে করিয়ে দে প্রকৃতি যত্ন চাই। তাই বিল বাঁচলে পদ্ম ফুল ফুটবে, আর ফুটবে মানুষের আনন্দ। প্রকৃতির বুকে আঁকা যেন এক স্বপ্নীল ছবি। চোখের সামনে বিল জুড়ে রঙিন পদ্ম ফুল আর বাংলার গ্রামীণ সৌন্দর্যের এক অনন্য নিদর্শন কাইকনা বিল, দড়ি জাহাঙ্গীরপুর, তারাইল, কিশোরগঞ্জ।
মালো মা জিলো জি বইনলো বইন, আমি করলাম কি, রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। ধন্যবাদ সবাইকে। আমরা কাইকনা বিল আজকে পরিদর্শন করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।